আমি ঢাকা ১২ আসন থেকে নির্বাচন করছি। আমি ঢাকা ১২ আসন থেকে নির্বাচন করছি। নির্বাচন পরিচালনা করার জন্য যে বিশাল ব্যয় নির্বাহ।
আহারে, কি কন!
तो चलिए शुरू करते हैं।
ওই দেখেন, ওই অপদার্থ কি করে দেখেন, কি পরিমাণ বেহায়া।
ওরে নেতা রে, আমার একটু সাইড দেন, একটু সাইড দেন ভাই, পরে মোবাইল।
এই মাল্লা হালার ফালা ৪৫ বছর বয়স, এখনো ছাত্র হেতে। ৪৫ বছর বয়সও এখন ছাত্র বাবা যায়।
ঠিক বলেছো।
আমি ঢাকা ১২ আসন থেকে নির্বাচন করছি।
আচ্ছা।
নির্বাচন পরিচালনা করার জন্য যে বিশাল ব্যয় নির্বাহ, তা আমার একার।
তোর কপালে জুতার বাড়ি হারাম।
ও ঢাকা ১২ আসন থেকে নির্বাচন করবে, সেটার জন্য ভিক্ষা লাগবে। হ্যাঁ, আমি মনে করি যারা যারা ওরে টাকা দিবে তারা কেউই এখন পর্যন্ত কোনো ভিক্ষুকরে ভিক্ষা দেয় নাই।
ঠিক বলেছো।
এই শালারপুর, টাকা কি তোর বাপে আমাদের কাছে রেখে গেছে? রাজনীতি করার জন্য তোর কাছে টাকা নাই, তাইলে রাজনীতি করতে আসছোস কেন?
ঠিক বলেছো।
ধান্দা করার জন্য না। মনে রাখিস, এই দেশের ভিতরে কোনো না কোনো একদিন সত্য কায়েম হবে, আর যেদিন সত্য কায়েম হবে সেদিন তোদের মতো দালালদেরকে এই দেশের মানুষ এই দেশের ভিতরেই ঠাঁই দিবে না।
মানে কি বলবো, যাই হোক।
লিডার হিরো আলমকে কি আমাদের দলে নেওয়া যায় না?
হিরো আলমরা এখন আর নেওয়া যাবে না, সে খালি জায়গায় জায়গায় বিবাহ শাদী করে মেয়ে নিয়ে।
একটা কথা পরিষ্কার বলেছি যে দাড়ি টুপি যারা আছে এরা যদি মৌলবাদ হয়, আপনি মশালা, আপনি কিন্তু মাদারচোদ।
আচ্ছা,
গত রাতে আমতারেকের আমজনতায় হিরো আলম যোগ দেওয়ায় এই ক্ষোভে আমজনতা দলের সহ সভাপতি জানলা দিয়ে পলায়ন করেছে। মানে
জামাতের যদি হিম্মত থাকে একটা উত্তর দিবে, পিআর হলে স্বতন্ত্র প্রার্থীরা কি মার্কায় নির্বাচন করবে?
আহারে, কি কন!
দেখ,
আম মার্কায় আম।
শহীদ জিয়ার গড়া দল, সকাল বিকাল খায় বোতল, লীগের দলের যাত্রা তারা ভয় করে না বুলেট বোমা দেশের তরে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তেমন কিছু না, ফ্যামিলি কার্ড নিয়ে ভোট চাইতে গেছিল। এখন কেউ বলে ২,৫০০, কেউ বলে ৩,০০০, আবার কেউ বলে ৫,০০০। এটা যে তাদের ভণ্ডামি, গ্রামের মহিলারা তা বুঝে ফেলছে। তাই তো সবাই ঝাড়ু হাতে নিয়ে দৌড়ানি দিছে।
ও তাই তো কই, আঙ্গ হুজুর কোনে গেছে? শালায় জান্নাতের ভিতরে ঢুকে ড্যান্স আরম্ভ করছে।